জনসেবা করা হচ্ছে উত্তম ইবাদত এবং আল্লাহকে রাজি খুশি রাখার জন্য আমি ছোটোবেলা থেকেই জনসেবাকে আমার ব্রত হিসেবে বেছে বেছে নিয়েছি এবং এই কারণে আমি বাংলাদেশের বা রাষ্ট্রের জনগণের সেবা করেছি এবং রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছি। এটা আমার প্র্যাকটিস ছিল। এই লন্ডনে এসে আমি আরও থিওরির উপরে আরও কাজ করেছি। আমি জনসেবা করতে চাই বলেই গত সতেরো বছরের উপরে আমি লন্ডনে শুধু গবেষণার জন্য সময় নষ্ট করেছি এবং এই সময়টা রাষ্ট্রের জন্য, জনগণের জন্য কাজে লাগানোর জন্যই আমি ব্যয় করেছি। আমি লন্ডনে ইউনিভার্সিটি অফ লন্ডন বার্কবেক থেকে আর একটা এমরেস করেছি, কিংস কলেজ থেকে ডিস্টিংশন সহ ওয়ার অ্যান্ড ডিপ্লোমেসিতে ডিগ্রি করেছি এবং এলএসইতে দুইটা কোর্স করেছি, রিসার্চ কোর্স, এমনকি ইউনিভার্সিটি ওয়েস্টমিনিস্টার থেকে দুইটা কোর্স করেছি, এমনকি কিংস কলেজ ছাড়াও ইউনিভার্সিটি সান্ডারল্যান্ড থেকে বিজনেসের উপর আরেকটা অনার্স ডিগ্রি করেছি, যেটা যে আমার সাবজেক্টের বাইরে, ওই সাবজেক্টে লেকচার দিতে হয় সেই কারণে। ইন্টারন্যাশনাল রিলেশনসে আমি পিএইচডি শেষ পর্যায়ে নিয়ে এসেছি। এই কাজগুলো করেছি বাংলাদেশের জাতির, রাষ্ট্রের এবং উম্মার খেদমত করার জন্য, সেবা করার জন্য। এবং আমি বিশ্বাস করি এই যে আমি দীর্ঘ সময় কাজে লাগিয়েছি, এটা আমি বাংলাদেশের জনগণকে, রাষ্ট্রকে ইনশাআল্লাহ দিতে পারবো।